গ্রিলের গেইট ও ঘরের দরজা ভেঙে এক গৃহস্থের পালসার বাইক চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনা বৃহস্পতিবার আনুমানিক ভোর রাত 3টে 30 মিনিট নাগাদ। বিশ্রামগঞ্জ থানায় দ্বারস্থ ক্ষতিগ্রস্ত গৃহস্থ। জানা যায়, মাস্টারপাড়া এলাকার গৃহস্থ চিরঞ্জিত দেববর্মা প্রত্যেক দিনের মতো বুধবার রাতে বিশ্রামগঞ্জ বাজারে ব্যক্তিগত কিছু কাজকর্ম সেরে রাতে বাড়িতে এসে তার TR 07 B 9233 নম্বরের পালসার বাইকটি ঘরের মধ্যে রেখে খাওয়া দাওয়া সেরে পরিবারের সদস্যদের নিয়ে ঘুমিয়ে পড়েন। ভোর রাত 3টা 30 মিনিটে তিনি দেখতে পান ওনার পাশের রুমের দরজা ভাঙা। যেখানে বাইকটি রেখেছিলেন সেই রুমের দরজাও ভাঙা। পরে দেখতে পায় চোরের দল বাড়ির গেটের তালা ও ঘরের দরজা ভেঙে প্রবেশ করে ওনার পালসার বাইকটি চুরি করে নিয়ে যায়। চিরঞ্জিত দেববর্মার চিৎকার শুনে পার্শ্ববর্তী লোকেরা ছুটে আসেন এবং খোঁজাখুঁজি করেন, কিন্তু বাইকটির সন্ধান পায়নি। পরবর্তী সময়ে বৃহস্পতিবার সকালে বিশ্রামগঞ্জ থানায় দ্বারস্থ হয়ে একটি অভিযোগ দায়ের করেন চিরঞ্জিত দেববর্মা। তার অভিযোগ, উক্ত চুরির ঘটনার সঙ্গে বর্তমান বিভিন্ন নেশা সামগ্রী সেবনকারী যুবকরাই চুরির ঘটনার সাথে যুক্ত রয়েছে। উক্ত ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের দ্রুত আটক করে সাইকেল উদ্ধার করতে পারবে পুলিশ চেষ্টা করলে।
Abo thwi bachai nai, Agartala thana hinwi <laughs> juta rok kana hinwi naise juta kwrwi shoe. Hwnkhe a shoe naithotok naithotok khe yang bike sandal kai phano tikhlai sini hinwi bike nana thangmani bike kwrwi kha. Koita o talangkha abo rok saimaliya. Aswk 5ta o bachakha hwnkhe, bachaya koi bo shoe rok kana hinwi naimani shoe rok kwrwi naithotok naithotok maliya ta bike bo kwrwi kha.
Bike khe bo room o tonimani emne?
Bike khe nogo tei kaisa nogo nukha o tonmani aro mang tono aswk bosor mungsa wngya hinwi aro tonmani.
Tamo bike nini abo khe?
Pulsar 180 black with chrome.
Tabuk nini wansukma khe tamo bo twi hai rok, kebo doubt hai rok, bo hai rok do to?
Doubt to tam sajani sab talangkha abo to kaham khe saimaliya.
Bureau Report, News Daily Bharat.